তোমরা সবাই পাগল বানায় ফেলছো এই চকলেট কেকের রেসিপিটা এ টু জেড ডিজাইন সহ শেয়ার মানে শেয়ার করার। তো জানি না কতটুকু পারবো, তারপর চেষ্টা করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফার্স্টে দেখো এখানে আমি হচ্ছে দুই পাউন্ড কেকের জন্য এক কাপ ময়দা নিলাম। আর এখানে আমি এক ছোটো কাপের মানে ছোটো চামচের এক চামচ ময়দা উঠাই নিলাম, কারণ এখানে হচ্ছে আমি কোকো পাউডার দিব। সবসময় এর কথা মনে রাখবা যে যতটুকু কোকো পাউডার দিবা ঠিক ততটুকু এখানে ময়দা উঠায় নিবা। দেন তারপরে দিলাম এখানে বেকিং পাউডার, বেকিং সোডা, সাথে হচ্ছে মানে কর্নফ্লাওয়ার, যেটা কিনা আমি পরিমাণ মতন দিলাম। আসল কথা কি, আমরা যারা কাজ করি আমাদের চোখে একটা আন্দাজ কিন্তু হয়ে গেছে। তারপর তোমাদের বললাম স্পুন টাইপের যেগুলো ছোটো চামচ সেইগুলোর মতো দিয়ে দিলাম। আর দেওয়ার পরে না <clears throat> সব কিছু ভালো করে একসাথে মিক্স করবো। মিক্স করবো বলতে কি চাইলা নি মশলার কথা, চালার চালার কথাটা বলতে আমি মিক্স মানে মিক্স বলে ফেলছি। তো সব কিছু ভালো করে নেওয়ার পর এখানে আমি দিলাম তিনটা ডিম। আর একটা কথা মনে রাখবা, যদি ছোটো সাইজের ডিম হয় তাহলে চারটা, আর যদি একটু মিডিয়াম সাইজ বা বড় হয় তাহলে অবশ্যই তিনটা। আর তিনটা ডিম নেওয়ার পর আমি কুসুমটা আলাদা করলাম। আর এখন ডিমের সাদা অংশটা একটু বিটার করে মানে বিট করে না পুরো ফর্মই করে নিব। আর দেখবা জাস্ট দুই তিন মিনিট বিট করলে কিন্তু অবশ্যই কিন্তু বিটারটা একটু ছাইরা বারে বারে তারপর করবা, মানে একবার যদি করতে থাকো না বিটারটা গরম হয়ে যাবো আর ডিম পানি হয়ে যাবো। <laughs> তো এখানে আমি চিনি দিলাম পরিমাণ মতন দুই মানে দুই এক মানে দূর কী বলি মানে চিনি দিলাম দুইবারে। আর দেওয়ার পরে দিলাম এখন আমি ডিমের কুসুমটা। আর এর মধ্যে এখন আমি দিব যদি চকলেট বানাবো সেক্ষেত্রে আমি এখন কী কী মিক্স করবো সেটা বলে দিই। এখানে দিলাম আমি হচ্ছে ভিনেগার, তারপর হচ্ছে লবণ, তারপর হচ্ছে তেল, তারপর হচ্ছে চকলেট সিরাপ, তারপরে হচ্ছে আবার মানে কনসিলার। আসল কথা সব কিছু ভালো করে দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করবো। আর এটা কিন্তু অবশ্যই কিন্তু দিতে হইব। আর যারা আমরা মানে অনেকে হচ্ছে আমার এই ভিডিওটা দেখে কেক বানাইবা, তো ভাই আমি যদি আমার কথা বলতে একটু মানে যদি অন্য একটু অন্যরকম হয়, আমার বোঝার চেষ্টা মানে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু চোখে আন্দাজ তোমরা একটু দেখে নিও। মানে আমি ওই যে মানে কাজের ধাপে ধাপে হয়তো কথাগুলো মিলাতে পারতেছিলাম না, তো আমি তো খুব মানে তাড়াতাড়ি করে ভিডিওগুলো করার চেষ্টা করি। তো এখানে হচ্ছে আমি যেই চালনা রাখছিলাম ময়দাগুলো সেখানটা মানে দুইবার দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি সব কিছু আগেই চালেটা নিয়েছি, তোমরা সবাই দেখছো। আর দেখো একটা মলের মধ্যে একটা স্নিটে একটু পেপার দিয়ে বা হচ্ছে একটা খাতার পিসটা দিয়ে জাস্ট কোনো মতো তেলটা মানে মাখিয়ে নিয়েছিলাম। আর দেখো আমি এটা কিন্তু অনেকটা উপরে থেকে দিছি। এইবার উপরে থেকে দিলে কী হয়, ভিতরে কোনো বাবল থাকে না। আর যদি বাবল থাকে তাহলে কী হয়, কেকটা একদিকে বড় একদিকে ছোটো, একদিকে উঁচু হয়ে থাকে একদিকে নিচে হয়ে থাকে। আর সেই ক্ষেত্রে বাটিটা দুই একবার তাপ তো ফলাইবা। দেন তারপরে আমি এখানে দিলাম চুলাটা। চুলাটা কিন্তু আমি আগেই গরম করে রাখছি মানে কড়াইটা। আর এটা কিন্তু বেশি না, পঁচিশ মিনিট এনাফ, মানে পঁচিশ বিশ থেকে পঁচিশ মিনিট এনাফ, যদি আমার বিশ মিনিটের সময় লাগে না। আর আমি সবসময় কিন্তু এই জিনিসটা ক্রিমটা দিয়ে হচ্ছে আমি কেক বানাই। এই কেকটা মানে ক্রিমটার জন্য কিন্তু আমাদের হোমমেড কেক বলা হয়, কারণ দোকানে যেসব কেক থাকে সেটা তোমার ডালডা কেক, মানে জানি না অনেক অনেক প্রায় সময় ভিডিও দেখি যে কোন কোন জায়গায় কোথায় বসে তারা কেক বানায়। আর আমরা যে কেকগুলো বানাই যে হোমমেড কেক যাকে বলে, মানে এক কেক সব কিছু হাতে খড়ি যাকে বলে। আর দেখো আমি কেকটা কিন্তু একেবারে সুন্দর করে বিট করছি। আর যদি দুই তিনবার বারে বারে মানে মেশিনটা ঘোরাইয়া বন্ধ করে এইভাবে বিট করলে না সুন্দর মতন হয়। আর যদি মেশিনটা একটানা বিট করতে থাকো করতে থাকো তাহলে কী হইব, বিটার হয়ে যাব গরম আর কেক হয়ে যাবো পুরো পানি পানি। আর দেখো এদিকে হচ্ছে আমি এখন ওই যে কেকটাকে সব কিছু কাটিং কুটিং করবো, সেই ক্ষেত্রে আমি ক্রিমটা বানিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এখন হচ্ছে আমি কেকটা কাটতেছিলাম। আর দেখো এখানে আমি সেম পঁচিশ মানে চার ভাগে করে নেবা, যেহেতু কেকটা অনেক বড় ছিল, ভাবা যায় এটা তোমার তিনটা ডিমের কেক, দেখছো কতটা ফুলছে, কতটা সুন্দর, কতটা সফট হয়েছে।
তো তোমরা কিন্তু আমি যেভাবে ভিডিওগুলো করছি বা জানি না তোমাদের আমি কতটুকু বুঝতে পারলাম, আর তারপর আমি সবটুকু চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। আর এই সব তো তোমরা আমার আগেই দেখছো। আর এখন হচ্ছে আমি কীভাবে এটাকে কাটিং করলাম, কীভাবে এটাকে সাজালাম সেটা যা শেয়ার করবো। আর দেখো এখানে আমি কে মানে ফার্স্টে কেক দিলাম, তারপর হচ্ছে সুগার, মানে অনেকে বলে সুগার সিরাপ রাখে, আসলে এটা হচ্ছে তোমার চিনি পানি, যেটা কিনা আমরা জাস্ট এক চামচ বা দেড় চামচ চিনির মধ্যে একটু পরিমাণ মতো পানি দিয়ে এটা মিক্স করে রাখি। যেটা আমি এখন দিতেছিলাম এটা হলো পানি, মানে বাংলায় কথা হলো কি তোমার চিনির পানি। তো চিনির পানি দেওয়ার পরে এখানে সেম প্রসেসে দিলাম ক্রিম, ক্রিম দেওয়ার পরে দিলাম চকলেট। আর অনেক অনেক চকলেট কিন্তু সবাই খুব পছন্দ করে, মানে চকলেট কেকে যদি চকলেট না থাকে তাহলে তো মজাই লাগে না। তো সেম প্রসেসে আমি বেশি করে চকলেট দিয়ে একেবারে কাপ পুডিং যেটাকে বলে ভালো করে দিয়ে টিয়ে। ভাই একটা কথা সবসময় বলে রাখি, আমি তো ভাই সবসময় একটা কথা কি, আমি হলো ভাই মুখস্থ বিদ্যা, মানে করতে করতে একটা অবস্থা, তো হয়তো কথাগুলো বলতে বা তোমাদের বোঝাতে একটু অসুবিধা হইতেছে, বাট তোমরা একটু চোখের নেশা বা হচ্ছে একটু বোঝার চেষ্টা করো, আসল কথা এটা। দেখো এটা আমি যে চকলেট বানাবো, এখানে আমি চকলেট গানাশটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মানে পরিমাণ মতো নিচ্ছি, মানে এখানে কী বলে যে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আজকের এই ভিডিও দেখে কেউ হয়তো কখনো আমার ভিডিও দেখবো না, মানে আমার বয়স না সবাই দৌড়ায় পলাইবো। ভাই আমার মেয়েটা ঘুমাইছে, তাড়াতাড়ি করে আমি কথা বলার চেষ্টা করতেছি। আর দেখো আমি এখানে কিছু টপার বানাইছিলাম, মানে চকলেট টপার। এই সব টপার কিন্তু আমি ঘরে বানাইছি, যদিও তোমার সেটাও তো সবটা শেয়ার করলাম না, মানে এই যে টপার তো টপার আগে বানাই ফেলছিলাম। ওই দেখো এখানে আমি জাস্ট ক্রিম দিয়ে সাজাইতেছিলাম, ও জাস্ট কীভাবে সাজাইলাম খুবই সিম্পলভাবে সাজাইছি আমি। দেখো ভাই আমার মেয়েরা ঘুমাইছে, আমরা যারা মা আমরা জানি আমাদের সবটা কীভাবে মেনটেন করতে হয়, কীভাবে গুছাই করতে হয়। আমার মেয়েটা ঘুমাইছে, তাড়াতাড়ি করে আমাকে কাজ করতে হয়। আর এখানে আমি কিছু মানে কি বলে ওই যে হোয়াইট চকলেট আছে না, ওখানে জাস্ট একটু আমি জাস্ট একটু কালার করেছি, মানে ফ্রুটস কালার দিয়ে একটা রেড আর একটু হচ্ছে গ্রিন, একটু কালার করে নিলাম, কোনো মতো একটু সাজালাম। তো যাই হোক এই ছোট্ট মানে ব্লগটা কেমন লাগলো আর কেকের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে আমার মেয়েটা লড়তেছিল, আমি বুয়ার কাছে মেয়েকে দিয়ে কোনো মতো জাস্ট একটু ভয়েসটা দিলাম। আর যা ভাই আমি যা যতটুকু পারলাম তোমাদের মাঝে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই ফলো দিও, শেয়ার করো। আর যদি এরকম হোমমেড কেক খেতে চাও অবশ্যই কিন্তু নারায়ণগঞ্জ কেক হাউজে যোগাযোগ করবো। আমি হচ্ছে পেজটা মেনশন করে দিব, মানে ও যে কী বলে উপরে বা হচ্ছে কমেন্ট বক্সে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।